মঞ্চ আয়োজিত এই সভায় ভাইদের আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারাই আমাদের স্তম্ভ, আপনাদের মাধ্যমে আমাদের আন্দোলন সফল হবে এই আশা রাখছি। আপনারা আপনাদের প্রয়াস অব্যাহত রাখবেন। আমি শুরুতে যেটা বলতে চাই, একটা সরকার জনজীবনের সহায়ক হতে হয়, একটা সরকারের নৈতিক কর্তব্য থাকে জনজীবনের সহায়ক হওয়া। কিন্তু আমরা বদরপুরবাসী অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, সরকারের প্রতিটি পদক্ষেপ এতদ অঞ্চলের মানুষের জনজীবনে যন্ত্রণা বয়ে নিয়ে আসছে। ডিলিমিটেশনের এক প্রস্তাব, সেখানে আমরা এই অঞ্চলের মানুষ যথেষ্ট হ্যারাস হয়েছে। আমি এখন বুঝে পাচ্ছি না যে বদরপুর সার্কেল অফিস কোন যুক্তিতে এখান থেকে সরিয়ে নেওয়ার কথা চিন্তা করা হচ্ছে। রাজস্ব এখানে কি কম আদায় হচ্ছে? কাজকর্ম এখানে কি কম হচ্ছে? কি কারণে এই ধরনের একটা প্রস্তাব আসলো সেটা বুঝলাম না। তীব্রভাবে এর প্রতিবাদ করছি। আমি আপামর বদরপুরবাসীর কাছে আবেদন করছি, এটা একটা প্রতিবাদের শহর ছিল, অথচ প্রতিবাদ নাই বলে আজকে গোটা বদরপুরের সঙ্গে বিভিন্ন রকম প্রশাসনিক অবিচার চলছে। নিজেদের দাবি অধিকার যদি সুরক্ষা রাখতে হয়, আপনাদের নিজের অধিকারকে যদি সুরক্ষিত রাখতে হয়, আপামর বদরপুরবাসীর কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবেদন রাখছি, এই সুরক্ষা মঞ্চের এই আন্দোলনে আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যোগদান করে আন্দোলনকে সফল করুন। বদরপুর সার্কেল অফিস এখান থেকে চলে গেলে কিছু চক্রান্তকারী লোক বিভিন্ন রকমের প্ররোচনামূলক কথাবার্তা বলছেন। এখান থেকে সার্কেল অফিস চলে গেলে প্রতিটি জাতির, প্রতিটি ধর্মের, প্রতিটি বর্ণের মানুষই কিন্তু তার জন্য যন্ত্রণার শিকার হবেন। এই কথাটা প্রতিটি লোক বদরপুরবাসী যেন মনে রাখেন। আমাদের এই আন্দোলনটা সফল করে তুলতে আপনারা সবাই সহযোগিতা করুন। আমি আরেকবার সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই আন্দোলন এগিয়ে নিয়ে যেতে আমাদের সাংবাদিক ভাইদের, সে প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, আপনাদের অনেক সহযোগিতার প্রয়োজন আছে। আমি আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ সহযোগিতা করে আমাদের আন্দোলন সফল করবেন। ধন্যবাদ।